আলুটিলা পর্যটন কেন্দ্র, এই যে আমরা এখন আলুটিলা পর্যটন কেন্দ্র এখন যাব। এই যে এখন আমরা ভয়ানক পথে প্রবেশ করব। এই যে পথ, এই পথ দিয়ে এখন গুহার ভিতরে প্রবেশ করব আমরা। দিকে নামছি তো নামছি, নামছি তো নামছি, এই যে নিচে খালি আরো নিচে, কত নিচে যাবো এইভাবে। আল্লাহু আকবার, এই হচ্ছে পাহাড়ের লীলা খেলা। এই যে আরো নিচে, আরো নিচে, আরো নিচে নামতে হবে। নামতে নামতে এখন এক অনেক পুরনো বটগাছের নিচে চলে আসলাম। এখানে হয়তো অনেক পুরনো সব স্মৃতি এখানে আছে। একটু দেখাই, চারিপাশটা একটু দেখাই। এই যে দেখুন, বটগাছটা বেশ বড় সড়োই আছে। এখানে হয়তো আমাদের ভূত মামারা থাকতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। তবে অনেক গভীর, এদিকে পানিগুলো সব এদিক দিয়ে বের হয়ে চলে যায়। তবে আসল মজা হচ্ছে একটু পরেই শুরু হবে, আমরা গুহার ভিতরে প্রবেশ করব। এইভাবেই নিচে নামা আর উঠার ভিতর দিয়ে পানির কলকল শব্দে মুখরিত এলাকা। আপনারা শব্দ কি শুনতে পাচ্ছেন কিনা জানি না, আমি শুনতে পাচ্ছি। এই যে যে গুহার কথা বলছিলাম, এটি সেই গুহা। এই যে দেখুন, বাচ্চা নিয়ে ভিতরে প্রবেশ করছে। এখন আমরা নিজেরাই ভয় পাচ্ছি। চলো ওদের সাথে সাথে যাই আমরা। জুতা মুতা এভাবে ভেজে ভিজুক, এভাবে চলে যাই। এখন এখান থেকে নেমে আমরা পার গলির ভিতর দিয়ে এই যে পানির কলকল শব্দ। চলো, এই যে অসংখ্য কঠিন অবস্থা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাও, আস্তে আস্তে যাও, ভিতরে যাও। লাইট জ্বলবে না? লাইট তো ফ্ল্যাশ হওয়ার কথা এখানে। সাবধানে পার হও, লাফ মারো, লাফ দাও, লাফ দাও। হ্যাঁ, যাও, উঠে পড়ো, উঠে পড়ো। আল্লাহু আকবার। এবার আমি এখান থেকে একটা ফ্লাইং দিয়ে দিলাম। ফ্লাইং দিয়ে একটা ফ্লাইং এ আমি ভিতরে প্রবেশ করে গেলাম। এবার আমরা সত্যি এক অন্যরকম অনুভূতি, যদি আপনারা না আসেন তাহলে এ অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। সত্যি অসম্ভব, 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 অসম্ভব। কিন্তু আমার হেডলাইট জ্বলে না কেন? হ্যাঁ। এই যে দেখুন, আমরা এখন গুহার দুই পাশ দিয়ে পা দিয়ে অ্যাডভেঞ্চারের মতো করে যাচ্ছি। অসম্ভব, অসম্ভব, ভয়ের একটা বিষয়। এর ভিতর দিয়ে যেতে যেতে কি যে হবে আল্লাহ জানে। কিন্তু এখান থেকে অনেক মানুষ চলে গেছে, আমরাও যাচ্ছি সবার পিছ পিছ, দেখি কি হয়। যাক, স্লিপ নেই, এটা একটা সুবিধা আছে যে পাহাড়গুলো স্লিপ না, পরিষ্কার পাহাড়।
ওরে আল্লাহ, এই বাচ্চা নিয়ে, এই যে এইটুকু বাচ্চা নিয়ে, ওটা বড় মাপের অ্যাডভেঞ্চার হয়ে যাবে বড় হইলে পরে। তবে এখনই এরকম ডেঞ্জারাস একটা জায়গায় চলে আসছে, আমরা নিজেরাই খুবই। আপনি আমাদের পিস পিস আসেন, একটা পিস পিস আসেন। চমৎকার, দেখুন কিভাবে
উপরে দেখেন আঙ্কেল কেমন।
উপরে এই যে দেখুন, একটু দেখায়, এটা কিন্তু পাথর, পাথর, এটা কিন্তু সব পাথর। আল্লাহু আকবার, আল্লাহ পাকের কি এক নিয়ামত। এখানে আবার বাদুর দেখা যায়, এই যে বাদুর, এই যে এখানে বাদুর আছে, এই যে বাদুর দেখুন ঝুলতেছে, এই যে বাদুর, এই যে বাদুর দেখছেন, এই যে বাদুর ঝুলে আছে দেখুন। এরা হয়তো রাত হলে বেরোবে, ঠিক আছে, রাত হলে বেরোবে। আমরা আবার আস্তে আস্তে যাই। ওর ভিতরে প্যাকেট রাখছে কে? বোতল। সাবধানে যাও, পা ফসকায় না যেন। কঠিন এক মুহূর্ত, আমরা সত্যি অন্যরকম এক অনুভূতি, এটা বলে প্রকাশ করা যাবে না। আমরা এখন মনে হচ্ছে যে সেই ডেভিড বিয়ার হয়ে গেছি, ভয় কি জিনিস আমাদেরকে স্পর্শই করতে পারছে না। ঠিক আছে, আমরা এখন ডেভিড বিয়ার। এই দুর্দান্ত এক গলির ভিতর দিয়ে আমরা ছুটে চলেছি। হ্যাঁ, দুর্দান্ত অ্যাডভেঞ্চার করতেছি। সবচেয়ে বড় বিষয়, আমাদের সাথে সর্বকনিষ্ঠ অ্যাডভেঞ্চার আছে, যাকে দেখে আমরা অনুপ্রাণিত হচ্ছি এবং আমাদের সাহস বেড়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে এই ছোট্ট অ্যাডভেঞ্চার বড় হয়ে ডেভিড বিয়ারকে হার মানাবে মনে হচ্ছে। এই যে দেখুন, আমরা অবশ্য কাছাকাছি চলে আসছি, কাছাকাছি চলে আসছি। কঠিন এক অনুভূতি, কঠিন এক অনুভূতি, কঠিন। চারিদিকে পাথরে ঘেরা, আমাদের মাথার উপরে পানি কলকল করে পানির কলরব শব্দ চলে যাচ্ছে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। এখান থেকে একটু কঠিন জার্নি আমরা পার হয়ে গেছি, যাক আলহামদুলিল্লাহ। কঠিন জার্নি। একটু হাতটা ধুয়ে নিই। এই যে দেখুন পানিটা কত কত সুন্দর ঠান্ডা, খুবই ঠান্ডা পানিটা, পানিটা খুবই ঠান্ডা। আমরা এদিক দিয়ে চলে আসি, এদিক দিয়ে চলে আসলাম। অসম্ভব সুন্দর, সত্যি অন্যরকম এক অনুভূতি। রাইদ রাহা থাকলে হয়তো অনেক মজা পাইতো, কিন্তু ওরা তো আসে না, ওরা তো আসে না, যার কারণে মজা। এখান থেকে আমি একটু অ্যাডভেঞ্চার স্টাইলে পার হবো। এই যে চলে আসছি।
এই যে আমরা মোটামুটি শেষের দিকে হয়তো চলে আসছি। এই যে একটু হাতটা ধুয়ে নিই। সত্যি আল্লাহ পাকের এক অসম্ভব সুন্দর নিয়ামত এই পাহাড়। কত দূর, কত বড় পাহাড়, আল্লাহ ভালো জানে। এটা শেষ কোথায় আমরা বুঝতে পারতেছি না। এই পাহাড়ের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত শ্রান্ত। আর কত দূর কেউ কি জানেন? আর কত দূর এ শেষ? অ্যাডভেঞ্চার, তুমি কিছু বলো।
সবচেয়ে মজার বিষয় ছিল এই ছোট্ট অ্যাডভেঞ্চারটি তার বাবার কোলে চুপ করে বসে বসে পুরো রাস্তাটাই খুব সুন্দরভাবে উপভোগ করলো। কোনো কান্নাকাটি নেই, চিল্লাচিল্লি নেই, ভয়ের কোনো ছোঁয়াই তার ভিতরে নেই। মনে হচ্ছে ভয় কী জিনিস সে জানেই না। আমরা তো আশ্চর্য হয়ে গেছিলাম, বরঞ্চ ওর দেখেই আমরা আরও অনুপ্রাণিত হয়েছি এবং সাহস পেয়েছি, যার কারণে বিশাল গুহার মধ্যে দিয়ে এক মাথা থেকে আর এক মাথায় আমরা বেরোতে সক্ষম হই। এভাবে চলতে চলতে এক সময় আমরা ঠিকই বের হতে পারি। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমরা বের হয়ে যাই।
এই যেখান থেকে উঠো, এদিক থেকে আসছে পানি। এই নিচ দিয়ে, এই নিচে এদিকে যাওয়াটা রিস্ক, এই নিচে যাওয়া রিস্ক। আমরা এদিক দিয়ে উঠে পড়ি। হ্যাঁ, আসো, উঠছো? আসো। ওরে আল্লাহ, আমরা কি ঠিক পথে আছি কিনা আল্লাহ জানে। আল্লাহু আকবার, অসম্ভব। এই যে, হ্যাঁ, আমাদের সাথে এই যে খুদে অ্যাডভেঞ্চার আছে, আমরা ওকে দিয়ে সাহস পাচ্ছি অনেক, যে ও আছে বলে আমরা হয়তো পিছ পিছ আমরা আসতে পারতেছি। হ্যাঁ, অসম্ভব, অসম্ভব, অসম্ভব বিষয় একটা। ও আল্লাহু আকবার। এই যে আমরা এই মাথায় বেরোয় আসছি, ও শান্তি, ও শান্তি, এই যে মাথায় বেরোয় আসছি, ঠিক আছে, আর টেনশন নাই।